Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good afternoon. এখন ঘড়িতে প্রায় 2টো মতো বাজে, দুপুর 2টো বেজে গেছে। আর হঠাৎ করে একটা ভিডিও আমাকে শ্যুট করতে হলো আজকে, কারণ কিছু কমেন্টে রিপ্লাই আমি আজকে দেব। ভেবেছিলাম যে অন্য একটা ভিডিও আজকে যাবে, পুজোর একটা ভিডিও আমি আজকে বিকেল 4টে থেকে 4:30-এর মধ্যে পোস্ট করবো ভেবেছিলাম, কিন্তু দেখলাম না, ওই ভিডিওটার থেকে ইম্পর্টেন্ট এই ভিডিওটা বানানো। তো হঠাৎ করেই ভিডিওটা বানালাম কিছু কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। বেশ কিছুদিন ধরে কিছু কিছু কমেন্ট আসছিল, কিন্তু সেগুলোকে আমি ইগনোর করছিলাম। কিন্তু সব কিছু যখন লিমিটেড বাইরে চলে যায় তখন চুপ থাকাটা উচিত নয়, তো সেই জন্য এই ভিডিওটা বানানো। তো আমি নাম নিয়েই বলছি, নাম না নিয়ে বলার কিছু নেই এখানে, তার কারণ যিনি কমেন্ট করছেন তার সম্বন্ধেও লোকে জানুক। বেশ কিছুদিন আগে আমি একটা ঠাকুরের বাসনের ভিডিও বানিয়েছিলাম। ওই বাসনের ভিডিওটা কিন্তু রিকোয়েস্টেড ভিডিও ছিল। আপনারা প্রায়ই কমেন্ট করতেন যে দিদিভাই তোমার ঠাকুরের বাসনের ভিডিও একটা বানাও, যে তুমি কি কি বাসন ব্যবহার করো। তো এই নিয়ে আজকে হঠাৎ করে দেখছি বেশ কিছু কমেন্ট একজনই করেছে। তো সে হয়তো আগেও আমার ভিডিওতে কমেন্ট করতো, আমি জানি না, অতটা তো আর মনে থাকে না কতজন কত কি কমেন্ট করে, তো অত তো আর নাম মনে থাকে না কে কি করছে কি না করছে। তো আজকে হঠাৎ করে কমেন্ট সেকশনটা খুলে দেখছি যে এই ধরনের কমেন্টটা শুনুন। হ্যাঁ, নামটা বলি, নাম হচ্ছে রিমা দাস। রিমা দাস বলে একজন আছেন, জানি না কে। তো উনি আমাকে কমেন্ট করেছেন, এরকম সবার বাড়িতেই থাকে, বলার কি আছে, এই শেষ ভিডিও দেখা, এই প্রথম হাঁড়ির একটা ভাত টিপে দেখলে বোঝা যায় ভাত হয়েছে কিনা। বাবা, আপনি তো বিশাল শিক্ষিত মানুষ, কোথাকার জিনিস কোথায় থেকে নিয়ে আসছেন? ঠাকুরের বাসনের ভিডিও, সেখান থেকে কোথায় হাঁড়ির ভাত টিপলে বোঝা যায় না কি বোঝা যায়, বিশাল ব্যাপার তো, আপনি তো খুব শিক্ষিত মানুষ। বেশ, এই একটা গেল। তারপরে আবার রিপিট, ভাবলাম ভিডিওটা ভালো হবে, ও বাবা এত বক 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 করছে, মাথা ধরিয়ে দিল। ও ভিডিও তো মিউট করে ভিডিও করতে হয় নাকি? আর বক বক কি ফালতু কথা তো বলিনি আমি, যতটুকু বলার প্রয়োজন ততটুকু। বাসনগুলো যখন আমি দেখাচ্ছি তখন তো আমাকে বলতে হবে যে আমি কি পারপাস ইউজ করি কি না করি, সেইটাই বলেছি, তার বাইরে তো কিছু বলিনি। আর মাথা যখন ধরেই যাচ্ছে আপনার, ভিডিওটা আপনাকে কে দেখতে বলেছে? আপনি তো স্কিপ করে যেতে পারেন, আপনাকে ভিডিও কে মাথার দিব্যি দিয়েছে যে আমার ভিডিও আপনাকে দেখতেই হবে? উল্টোপাল্টা কমেন্ট করে দিলেই হলো বলুন তো। তারপরের কমেন্টটা যাই, ওই একজনেরই কমেন্ট, আমাদের বাড়িতে এরকম অনেক আছে, দেখিয়ে দেবো, যত সব পাগলি, আমি চট করে কাউকে উল্টোপাল্টা বলি না। ও তাই নাকি? তো আপনাকে বোঝাই গেল যে আপনি চট করে কাকে কি বলেন কি না বলেন, আর আপনার ব্যবহারটা কীরকম সেটা বোঝাই গেল এই কমেন্টের দ্বারা। আপনি হয়তো আগেও আমাকে অনেক কমেন্ট করেছেন, আমার ঠিক মনে পড়ছে না, অত তো নাম নিয়ে বসে থাকি না, ওই যে বললাম অত তো নাম মনে থাকে না যে কে কি কমেন্ট করছে কি না করছে। তো আপনার এত কিসের গায়ে লেগেছে আমার এই বাসনের ভিডিওটা নিয়ে এত বক বক? ভিডিও মিউট করে করতে হয় নাকি যে আমি কথাই বলবো না, শুধু দেখিয়েই যাবো? তো আপনাদেরকে আমি শুধু ভিডিও দেখিয়ে দিলাম, কোনো কথা বললাম না। একটা কমেন্ট, আলতু ফালতু এরকম সবার ঘরেই আছে, এগুলো দেখানোর কি আছে? তো হ্যাঁ ঠিকই তো, সবার ঘরেই তো আছে, না থাকার তো কিছু নেই। আমার একটা চ্যানেল আছে বলে আমি সেটা শেয়ার করছি, আমার বাড়িতে আছে, আমার থেকেও অনেক অনেক বেশি আছে, সেটা তো একবার না 100 বার, সেটা তো মানতেই হবে। আমার কিছুই নেই, আমার থেকে অন্য অন্য বাড়িতে অনেক কিছু আছে, কিন্তু আমার যেহেতু একটা ইউটিউব চ্যানেল আছে, আমি ঠাকুর সম্বন্ধে ভিডিও বানাই, সেই জন্য দেখানো। আর দেখানোটা আমার নিজের ইচ্ছাগত নয়। আমাকে কমেন্ট করেছিলেন অনেকজনই যে একটা ঠাকুরের বাসনপত্রের একটা ভিডিও দেখান, সেই জন্য আমার ভিডিওটা আমার করা। এমনকি আমাকে তো এটাও কমেন্ট করে যে তোমার ঠাকুরের যে জামা কাপড় আছে সেটা নিয়ে একটা ভিডিও বানাও, ডিটেলস একটা ভিডিও বানাও। আমার রিকোয়েস্টেড ভিডিও আসে বলেই তো আমি ভিডিওটা বানিয়েছি। এমনকি আমার ঠাকুরের বাসনটা দেখানোর পরে একটা ভিডিও গেছে, সেটা আমি ঠাকুরের বাসন কিভাবে পরিষ্কার করি সেটার একটা ভিডিও গেছে, সেটাও তো আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে দিদিভাই তোমার বাসনপত্র এত চকচক করে, কিভাবে চকচক করে সেটা দেখিয়ে, সেটা একটু দেখিও। তো রিকোয়েস্ট আসে বলেই তো সেই ভিডিওগুলো বানানো হয়। আর আপনার বাড়িতে কি বাসন আছে কি না বাসন আছে সেটা আমার দেখার কোনো ইন্টারেস্ট নেই, আমি সেটা ইন্টারেস্ট রাখি না। আর আশা করব আপনিও আমার ভিডিও দেখার কোনো ইন্টারেস্ট রাখবেন না। এইরকম ভিউয়ার্স আমার দরকার নেই, তাতে আমার ভিডিওতে ভিউজ না এলেও আমার কিছু এসে যায় না, না আসুক আমার দরকার নেই। আমার 5টা 10টা ভিউজ থাকুক, 5 জন 10 জন দেখুক, 5-10টা ভিউজ থাকুক, তার বেশি আমার দরকার নেই। আপনাদের মতো মানুষের আমার কোনো দরকার নেই যে আমার ভিডিওটা দেখে ভিউজ বাড়ুক। এই নিয়ে আমি আগেও একবার একটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু কি বলুন তো, আমি আগেও বলেছিলাম যে কুকুর আমাকে কামড়ালে আমি তো কুকুরকে কামড়াতে যাব না, কিন্তু কি বলুন তো একটা লিমিট থাকে, লিমিটের বাইরে চলে গেলে তখন অবশ্যই সামনে এসে কথা বলতে হয়। তো সেইটার জন্যই আজকে এই ভিডিওটা বানানোর। আপনি যদি একটা কমেন্ট করতেন আমি এতটা গায়ে নিতাম না, ব্যাপারটা এড়িয়ে যেতাম, ইগনোর করতাম, কিন্তু না, আপনি কন্টিনিউ 3-4টে মেসেজ করেছেন, আর আপনার নামটাও আমি নাম নিয়েই বললাম, কারণ সবাই দেখুক। আর হ্যাঁ, প্রত্যেকটা মেসেজে আমি প্রত্যেকটাতেই রিপ্লাই দিয়েছি আপনাকে, কারণ আমি ওই ধরনের পাবলিক নয় যে আমাকে একটা গালে কেউ চড় মারলে আমি আর একটা গাল পেতে দেবো। আমি যখন কোনো ভুল করব না তখন কোনো কথাও শুনবো না, যখন ভুল করব কথা শুনবো, ভুল যখন করছি না তখন কারোর কথা শুনবো না। শুধু উল্টোপাল্টা কমেন্ট করে দিলেই হয়ে গেল না, একটা চ্যানেলে এসে উল্টোপাল্টা কমেন্ট করে দিলেই হয়ে গেল, কিছু খুঁজে পাচ্ছেন না, কিন্তু নেগেটিভ তো বলতেই হবে, কারণ আপনাদের চিন্তা ভাবনাটাই তো নেগেটিভ, সেই জন্য নেগেটিভ আপনাদেরকে বলতেই হবে, ওটার ইমেজ একটু নষ্ট করতেই হবে, সেই জন্য উল্টোপাল্টা কমেন্ট। এতগুলো ভিডিওতে হয়তো পাননি, কোনো কিছু বলার মতো সুযোগ পাননি, কি বলবো, তাই বাসনের ভিডিওটাতেই বলে দিলেন এরকম ধরনের একটা নয় 4-4টে কমেন্ট। আপনার বাড়িতে থাকতেই পারে, না থাকার কিছুই নেই। আপনার বাড়ি কেন, সবার বাড়িতে আছে, আমার থেকে অনেক বেশি বাসনপত্র আছে।
আমাকে দেখিয়ে দেবো। আমি কেন দেখতে যাবো আপনার বাসন? আপনাকেই বা কে বলেছে আমার বাসন দেখতে? আপনাকে কেউ মাথার দিব্যি দিয়ে রেখেছে যে আমার ভিডিও দেখতে হবে? ভালো লাগবে না স্কিপ করে যাবেন, না জেনে বুঝে উল্টোপাল্টা কমেন্ট করতে আসবেন না। আর বেশ কিছুদিন ধরে দেখছি আমার ঠাকুরের ভোগ দেওয়া নিয়েও দু একজন বেশ কমেন্ট করেন। মাঝে মধ্যে নেগেটিভ কমেন্ট আসে, আসে না তা নয়, কিন্তু খুব কম। কারণ নেগেটিভ থাকার মতো বিষয় থাকবে তবে তো আপনারা নেগেটিভটা বলবেন। আপনারা ঠাকুর দর্শন করছেন, ভগবানকে দেখছেন, আর উল্টোপাল্টা কমেন্ট করবো বললেই হয়ে যাবে? আমি কি খারাপ কিছু দেখাচ্ছি নাকি যে আপনারা উল্টোপাল্টা কমেন্ট করবেন? আমি ভেবেছিলাম এক, আর আপনারা করছেন আর এক। আরও একটা ব্যাপার যে আমার ঠাকুরকে ভোগ দেওয়া নিয়ে আপনাদের বিশাল কিছু ব্যাপার। তো তারই মধ্যে একজন কমেন্ট করেছেন কালকেই মনে হয়, তো তার নাম তো এখানে শো করছে না, ইউজার PK5Y, জানি না এটা কি ধরনের নাম। তো উনি লিখেছেন যে তাই তো একটা শর্টস ভিডিওতে লিখেছেন, তাই তো মাত্র দুটো থালায় রাজ্যের যত সব ঠাকুর রেখেছে কিন্তু খেতে কাউকে দেয় না। প্রথম কথা, আপনাকে রিপ্লাই আমি দিয়েও দিয়েছি যদিও, তবু আর একবার বলে দিচ্ছি, আগে নিজের ভাষাগুলো ঠিক করুন। ভগবানকে খেতে দেওয়া বলতে হয় না, ভগবানকে ভোগ দেওয়া বলতে হয়। ভগবানকে আমি খেতে দেবো? আমার এই সাধ্যি? আমি ভগবানের খাচ্ছি, আমি ভগবানকে কি খেতে দেবো? ভগবান আমাকে খাওয়াচ্ছেন বলেই আমি খেতে পাচ্ছি। এই চিন্তা ভাবনাটা রাখুন। ভগবান আমাকে একটা ঘর দিয়েছে, বাড়ি দিয়েছে বলে আমি থাকতে পারছি। আমি ভগবানকে খাওয়ানোর কেউ নয়। তাই ভাষাটা আগে ঠিক করুন, তারপর আমাকে বলতে আসবেন। আর হ্যাঁ, রাজ্যের ঠাকুর আমার ঠাকুর ঘর তো আমি রাখতেই পারি। 33 কোটি দেবদেবী আছে তো, তা আমি 33 কোটি দেবদেবী আমি আমার বাড়িতে রাখতে পারি। আপনার কি প্রবলেম? আমার ঠাকুর ঘরে আমি কি ঠাকুর রাখবো কি না রাখবো সেটা আমার ব্যাপার। খারাপ হলে আমার হবে, ভালো হলেও আমার হবে, আপনাদের তো কিছু হবে না। আর হ্যাঁ, আমি ঠাকুরকে খেতে দিই না, ঠাকুরকে খেতে দেয় না, কি কথা, খেতে দেয় না। না না, আমি ঠাকুরকে খেতে দিই না, আমি শুধু এমনি এমনি ফুল দিয়ে সাজিয়ে দিই, আর শুধু একটা ধূপ সন্ধ্যা দিয়ে দিই, ব্যাস হয়ে যায়, কিছু করি না আমি। এরপর থেকে ভেবেছি আপনাদেরকে আমি আর ঠাকুর ঘরটা এত দেখাবো না। মানুষ আমাকে কথা বলছেন সেটা সহ্য হবে, ভগবানকে নিয়ে কথা বলছেন এটা আমার সহ্য হবে না, কোনোদিন না। ভগবানকে নিয়ে কোনো কথা বলছেন এটা কোনোদিনই আমার সহ্য হবে না। যদি এইসবের বিচার উনি নিজেই করবেন, আমার করার দরকার নেই। কিন্তু না, আমার মন্দির নিয়ে এত কথা যখন উঠছে তখন আমি আর এই ঠাকুরের ব্যাপারটা আপনাদের সাথে এত শেয়ার করব না। আমি আগে যেমন daily lifestyle blog share করতাম, আমি সেই রকমভাবেই ব্লগ শেয়ার করব। আমি এত আমার ঠাকুর ঘর আমি দেখাবো না। ঠাকুরকে নিয়ে এত কথা ভালো লাগে না, মানুষজন নয় ওটা ঠাকুর, ঠাকুরকে নিয়ে এত কথা বলতে ভালো লাগে না। আমি আমার ঠাকুরকে কতটা কি ভোগ দিই না দিই এটা তো আমার নিজস্ব ব্যাপার। কথা, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে তাদের দেখেছি সবার একটা করে চ্যানেল, কারোর 500টা সাবস্ক্রাইবার, কারোর 600টা সাবস্ক্রাইবার, কারোর 200টা সাবস্ক্রাইবার, কারোর 1000টা সাবস্ক্রাইবার। মানে আমার চ্যানেলটাকে কি সবাই তাহলে ফলো করে?
কই তারা তো নর্মাল পাবলিক কেউ নয়, সবার একটা করে চ্যানেল আছে ইউটিউবে, মানে সবার চ্যানেল আছে, মানে সবাই এরকম ভিডিও বানায়। ভিডিও যদিও বা না বানায়, শর্টস সবাই বানায়। তো কেন সেই ক্ষেত্রে আমারও তো ইউটিউব চ্যানেল আছে, অনেকেই আছে ঠাকুর সম্বন্ধে ভিডিও বানায়, এরকম অনেক চ্যানেল আছে ঠাকুরের পুজো হিসাবে ভিডিও বানায়। কই আমি তো কাউকে ফলো করে ভিডিও বানাই না, আমি আমার নিজস্ব চিন্তাভাবনায় যেটুকু হয় আমি সেই রকমভাবেই ভিডিও বানাই, কারো দেখে কপি করে আমি কোনো ভিডিও বানাই না। কারণ বেশ কিছু চ্যানেল আছে এরকম যারা ভিডিও বানায়, তারা দেখছি পুজো কি করে করতে হয় সেটার ভিডিও, কিন্তু সেটা অনেক আগে আগে। যেমন সাপোজ সামনেই আছে নীলষষ্ঠী, নীলষষ্ঠীর পুজো কি করে করতে হয় সেটার ভিডিও অলরেডি সব পোস্ট হয়ে গেছে। ঠাকুরকে নিয়ে কি খেলা করছি? সেই পুজোর দিনটা আসবে তবে তো আমি সেই দিন পুজোটা করব, তা নাকি আগেই পুজো করিয়ে দেখিয়ে দেবো যে এইভাবে আপনারা পুজো করুন? তাহলে সেটাকে খেলা করার জিনিস পেয়েছি? আমার শিবলিঙ্গটা কি খেলা করার জিনিস যে আমার নীলষষ্ঠীর পুজো না আসতেই আমি নীলষষ্ঠীর পুজোটা দেখিয়ে দিলাম যে এইভাবে এইভাবে করতে হয়? তাহলে আমার ঠাকুর সেই দিনটা না পেয়ে আগে আগেই পুজো পেয়ে গেল? আমি তো কোনো দিন এরকম করি না। আমার কমেন্টও এসছে, দিদিভাই নীলষষ্ঠীর পুজোর ভিডিও শেয়ার করো। কই করেছি আমি? যেদিন নীলষষ্ঠী সেই দিনই পুজো হবে, সেই দিন ভিডিও করব, তারপরে পোস্ট হবে, আগে আগে নয়। তাই আমি ছেলে খেলা করি না। আমি আগেই অনেকবার ভিডিওতে বলেছি যে আমি খুব সিম্পল সাধারণভাবে ভিডিও বানাই, আমি দেখানোর জন্য কোনো দিন কোনো কিছুই করি না যে আমি দেখাচ্ছি বলে আমি বিশাল কিছু করে দিলাম, ভিডিও করছি বলে আমি এই এত কিছু সরঞ্জাম করলাম, এত কিছু ব্যাপার করলাম, যেটা আমার ঘরে কোনোদিন হয়ও নি সেই জিনিসটা আমি ভিডিওর জন্য করে দিলাম। সেই রকম আমি কোনোদিনই করি না, আর ভবিষ্যতে কোনোদিন করবও না। ওই ধরনের চ্যানেল আমার নয় যে এখন পুজো আসতে অনেক দেরি, আগে আগেই পুজো করে দিলাম। পয়লা বৈশাখে লক্ষ্মী গণেশের পুজো কেমন করে করবেন তার ভিডিও অলরেডি সব পোস্ট হয়ে গেছে। আমিও তো মনে করলে করতে পারি, দেখে দেখে আমি আমার লক্ষ্মী গণেশকে পুজো করে দিতে পারি, কেন করব? তাহলে ঠাকুরটাকে নিয়ে কি আমি খেলা করছি? আমার মন্দিরে ঠাকুর নিয়ে আমি খেলা করছি না, খেলা করছি না। যেদিন যে পুজো সেই দিনই সেই পুজো হবে, তারপর ভিডিও শ্যুট হবে, তারপরে পোস্ট হবে। আমি আমার বাড়ির পুজোটা কিভাবে হয় সেটার ভিডিও করে আমি পোস্ট করি, এটা নয় আগে আগেই পুজো করে দিলাম তারপরে পোস্ট করলাম। তাহলে এখানে এত কথা বাড়াবার কি আছে আমি তো বুঝতে পারি না। সিম্পল সাধারণ একটা কথা, ভালো লাগবে না ভিডিও দেখবেন না, বেরিয়ে যাবেন, ভিডিও থেকে বেরিয়ে চলে যাবেন, ভালো লাগবে না দেখবেন না। সব ভিডিও ফলো করেন, কোনো একটা ভিডিও দেখে নিলাম, কোনো একটা শর্টস দেখে নিলাম, দিয়ে উল্টোপাল্টা মন্তব্য করে দিলাম।
তার সম্বন্ধে উল্টোপাল্টা মন্তব্য করে দিলাম। পুরো ভিডিও দেখেছেন না? পুরো ভিডিওগুলো ফলো করেন, আমি কি বলি কি না বলি, তাহলে সেগুলো জানতে হবে, তারপরে মানুষকে কথা বলতে হয়। যদিও এটা ওপেন প্ল্যাটফর্ম, কারোর মুখে হাত দেওয়া যায় না, যার যা ইচ্ছা সে তো বলতেই পারে নিজের ইচ্ছা মতো। আমি কি, আমার থেকে কত বড় বড় চ্যানেল আছে, তারাও নেগেটিভ কমেন্টের শিকার হয়, নেগেটিভ কমেন্টে ভর্তি, নেগেটিভ কমেন্টে ভর্তি। সেই নেগেটিভ কমেন্টেও অনেক পাবলিক আছে, তাদেরকে গিয়ে কমেন্ট করে যে আপনাদের কে বলেছে ভিডিও দেখতে, একদিন দুদিন ভিডিও দেখতে আসবেন, এসে উল্টোপাল্টা কমেন্ট করে দিয়ে যাবেন, আপনাদের খেয়ে দিয়ে কাজ নেই তাই উল্টোপাল্টা কমেন্ট করবেন। তাই আমি শুধু একা নয়, এই প্ল্যাটফর্মের মধ্যে যারাই থাকবে নেগেটিভ কমেন্টের শিকার হতেই হবে, কিন্তু সব কিছু একটা লিমিট থাকে, লিমিটের বাইরে চলে গেলে তখন সামনে এসে কথা বলতে হয়। আরও একটু লিমিটের বাইরে চলে গেছিলো বলে আমাকে ভিডিওটা বানাতে হলো। তবে এটা ঠিক, এরপর থেকে আমি আমার ঠাকুর ঘরটাকে অতটা আমি শেয়ার করব না, না, কারণ আমি ভাবলাম একরকম আর হচ্ছে একরকম। হ্যাঁ, অনেকেই ভালো আছেন, আমি তাদেরকে বলছি না, আমার অনেক ভালো ভালো সাবস্ক্রাইবার আছেন, অনেক ভালো ভালো সাবস্ক্রাইবার আছেন, তারা রীতিমতো আমার ভিডিও ফলো করেন, আমি তো বুঝতে পারি তারা আমার রীতিমতো আমার ভিডিও সব ভিডিওই ফলো করেন। তাহলে কি বলুন তো, কিছু তো খুঁজে পান না, কিছু তো বলতে হবে, তার জন্য উল্টোপাল্টা কমেন্টগুলো করা। তো যাই হোক, আর আমি ভিডিওটা বাড়াচ্ছি না। আজকে ভেবেছিলাম অন্য একটা ভিডিও পোস্ট হবে, কিন্তু না, সেটা হলো না, এই ভিডিওটা আমাকে পোস্ট করতে হলো। তো যাই হোক, এই ভিডিওটা আশা করি যারা আমাকে কমেন্ট করেছে তারা দেখবে, দেখার পরে নিচে দেখা গেল আরও কমেন্ট ভর্তি ভর্তি কমেন্ট চলে এলো, করতে পারেন, আমি কমেন্ট ডিলিটও করবো না। হ্যাঁ, যখন দেখবো লিমিটের বাইরেও কমেন্টগুলো চলে যাচ্ছে, একদম পুরো ব্লক করে দেবো। আর আইডিটা যদি আমি ব্লক করি আমার একটা ভিউজ কমবে, আমার দরকার নেই এরকম ভিউজের, এরকম ভিউয়ার্সদেরও আমার দরকার নেই, তাতে আমার ভিউজ না আসুক, 5টা 10টা ভিউজ থাকুক, আমার কোনো প্রবলেম নেই। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, এই ছিল আজকের ভিডিও। আপনাদের কিছু যদি মন্তব্য থাকে তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন। আমার যারা ভালো ভিউয়ার্স আছেন তাদেরকে বলছি, আপনাদের যদি কোনো রকম কোনো মন্তব্য থাকে এই ভিডিওটা সম্বন্ধে তো অবশ্যই আপনারা বলতে পারেন। তো আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।